আর বড় বড় পুকুর নেবেন?
হ্যাঁ, আচ্ছা, আরও বড় বড় জায়গা যাওয়ার চিন্তা ভাবনা আছে।
তাহলে আপনি 5 সাত বুঝে গেছেন।
হ্যাঁ,
আদৌ কি মাছ চাষে লাভ করা সম্ভব, আপনি কি মনে করেন?
সম্ভব, আমার দ্বারাই সম্ভব।
দর্শক, একজন উদ্যোক্তা দেখেন, আসলে এর আগে বলছি যে আসলে মাছ চাষ করতে হলে নিজস্ব পুকুর কিন্তু লাগে না। কীভাবে আসলে সে পুকুর ছাড়া, নিজস্ব ছাড়া কিন্তু সে পুকুরে মাছ চাষ করে, আমার কথা বলবো।
কৃষি এদেশের অর্থনীতির এক অতি গুরুত্বপূর্ণ খাত। আমরা বলে থাকি কৃষি নির্ভর বাংলাদেশ। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় সবাই কৃষির সঙ্গে জড়িত। তবে প্রতিনিয়ত আমাদের দেশে বেকারত্বের সংখ্যা বেড়েই চলেছে। সেই সংখ্যা কমাতে পারেন আপনি, আমি, আমরা সকলেই। আর সেই বেকারত্বের সংখ্যা কমাতেই আপনাদের পাশে আছি আমি কামাল আহমেদ এবং একটি নির্ভরযোগ্য কৃষি অনুষ্ঠান Any bd। আজকে আমাদের পথ চলা ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ঘেরা উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের বাগমারা উপজেলায়। শোনা যেত এখানে একসময় বন জঙ্গলে পরিপূর্ণ ছিল, আর সেই জঙ্গলে ছিল প্রচুর বাঘ। আমরা যাচ্ছি সেই জঙ্গল এলাকায়। তবে একদিন এই এলাকার এক কৃষককে বাঘ আক্রমণ করে। তার হাতে ছিল একটা লাঠি, সেই লাঠি দিয়ে বাঘকে মেরে ফেলেন। সেই থেকে এলাকার নাম বাঘমারা। তবে আমরা কেউই তা দেখিনি, লোকমুখে শোনা যায়। আজকের এই বাগমারার মাছ চাষের বাস্তব চিত্র দেখাবো।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন এলাকায় আছে বলুন তো দেখি?
হাটদামনাস,
হাটদামনাস, তারপরে
এখানকার গ্রামের নাম হতে হাটদামনাস পোস্ট অফিস, হাটদামনাস, থানা বাগমারা, জেলা রাজশাহী।
হ্যাঁ, থানা রাজশাহী। দর্শক, তো এলাকায় যেটা আসতে যেটা বলছি যে আপনি এলাকায় খালি আঁকা বাঁকা রাস্তা, সোজা কোনো রাস্তাই নেই, বুঝছেন? পুরা মানে এই আবার গাড়ি টান দিতেই বেঁকা, গাড়ি টান দিতেই বেঁকা, এলো অবস্থা। তো ভালো আছেন তো আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এই যে আপনি পুকুর দেখার জন্য আসলাম, চলেন যে পুকুর কি অবস্থা। তার মানে আসতে সেই আমরা রওনা দিয়েছিলাম ভোর 6টায়, মোটামুটি আমরা আসতে লাগছে এখন এক কত বাজে তাও 12টা, মোটামুটি 11টা বাজে। মাশাআল্লাহ। চল পুকুর দেখি আপনি কি অবস্থা। এই পুকুরে পাল টানবো না, জাল রেডি হতেছে না? হ্যাঁ দর্শক, আমরা পুকুরে জাল রেডি করতেছি, আমরা কিন্তু পুকুরে মাছ মারবো সব ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, গেঞ্জি কিসের সব আপনার এগুলা? এক কালার গেঞ্জি দেখতেছি সব, ফাইন। বাহ, আপনার কোম্পানি?
জি জি।
বাস ফাইন। পুকুর কত কাছে আপনার এখানে?
পুকুর আছে 5 বিঘা।
5 বিঘা।
জি,
আচ্ছা, আপনাদের একর কত? আমাদের 33-এ 1 বিঘা।
33 শতাংশে 1 বিঘা।
মাশাআল্লাহ, এটা কি আপনার নিজস্ব পুকুর?
না ভাই, কন্টাকে আমার পুকুর, কন্টাকে ৩ বছরকার জন্য পুকুরটা নিজ হয়।
কন্ট্যাক্ট বলতে? আচ্ছা
এটা ৩ বছর পর্যন্ত আমি যে ডাকে নিব, ওই ডাক ৩ বছর পর্যন্ত আমার কাছে থাকবে।
আচ্ছা, এই 3 বছরে কত করে টাকা?
প্রতি বছরে টাকা দেওয়া লাগে ৩,২০,০০০।
দর্শক দেখেন, আমার কিন্তু অনেকেরই পুকুর আছে নিজস্ব, আর এর কিন্তু দেখেন পুকুর লিজ থেকে কিন্তু ব্যবসা করতেছে। আমার সাথে থাকেন, বিস্তারিত জানার চেষ্টা করব। আপনার তো মোতালেব ভাই, মোতালেব ভাই A to Z জানার চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
জি
দর্শক, একজন উদ্যোক্তা দেখেন, আসলে এর আগে বলছি যে আসলে মাছ চাষ করতে হলে নিজস্ব পুকুর কিন্তু লাগে না। কীভাবে আসলে সে পুকুর ছাড়া, নিজস্ব ছাড়া কিন্তু সে পুকুরে মাছ চাষ করে, আমার কথা বলবো। বা এই যে আপনার পুকুরে মাছ, মানে নিজস্ব পুকুর কিন্তু আপনার নাই, তারপর কিন্তু আপনি মাছ চাষ করতেছেন।
জি হ্যাঁ, আমার দুটা পুকুর আছে।
এরকম পুকুর কয়টা আছে আপনার? দুটো কি লিজ নেওয়া?
হ্যাঁ, দুটা নিজ।
মাশাআল্লাহ। মূলত আপনি কি করেন, মানে এর পাশাপাশি কি করেন,
এর পাশাপাশি আমি ব্যবসা করি
কিসের ব্যবসা করেন?
এই ভ্যারাইটি আইটেম, যেমন কসমেটিক সামগ্রী আছে, তারপরে আপনার বিস্কুট, চানাচুর, ফল, হ্যাঁ, মানে ভ্যারাইটি আইটেম।
যেমন? আচ্ছা, মুদিখানা টাইপের, মানে এই বাজারেই?
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
বাহ, ফাইন। তো এর পাশাপাশি আপনি মৎস্য চাষে কেন আগ্রহ হলো আপনার?
মৎস্য চাষি আমার এই ছোটোবেলা থেকে আমি মাছ মারি, তো চিন্তা ভাবনা করলাম যে একটু পুকুর চাষ করে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রথমে পুকুর একটা ছোটোখাটো পুকুর নিলাম, নেওয়ার পরে আস্তে আস্তে দেখছি না বড় জায়গা যাওয়া নেবে, আর বড় জায়গা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চাষ করতে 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 ধরেন এখন বড় ধরনের মাছ চাষ করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা। দেখেন, আমরা কিন্তু আসলে অনেকে মালিককে কিন্তু লস খাই। মালিক মানে আমাদের নিজস্ব পুকুর কিন্তু লস খাই। আপনি কিন্তু লিজ নিয়ে কাজ করতেছেন। আপনি কিন্তু এখানে 3 বছরে প্রতি বছরে কিন্তু 3.5 লক্ষ টাকা দিচ্ছেন না, 3.5 লক্ষ টাকা কিন্তু আপনি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে কি, এখানে কিন্তু আপনি অন্যকে 3.5 লাখ টাকা দিতে হতেছে, লাভ করে কিন্তু দিতে হচ্ছে।
হ্যাঁ,
তারপরে এই যে আপনার মাছের ব্যবসার বয়স কয় বছর আপনার?
আমার বয়স ২৫ বছর বয়স।
মাছ চাষের বয়স এই 25 বছরে কখনো লস খাইছেন আপনি?
জি, ২৫ বছরের মধ্যে আমি লস খাচ্ছি শুধু একবারই লস খাচ্ছি, সেটা ওরা ধরেন একটা অ্যাক্সিডেন্ট, কারণ সেটা হচ্ছে যে পানি এলিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন অ্যাক্সিডেন্ট? পানি?
প্রথমেই যখন আমি ব্যবসা শুরু করি তখন ওরা পানি ভাসা আলিয়া চলে গেছে, মানে বানে বর্ষায়।
হ্যাঁ, ও বর্ষায়, ওটা তো আসলে আচ্ছা,
ওরা আমি কিছু মনে করিনি যে ব্যবসা করতে গেলে লাভ লস হতেই পারে।
লস খাওয়ার পরে অবশ্যই প্রথমেই লস খাইছেন, তারপর আবার চলে আসলেন, মানে বুকে সাহস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আবার চলে আসলাম। আমি ছাড়িনি, হাল ছাড়িনি, যে এর মধ্যে কি আছে আমি না দেখা পর্যন্ত ছাড়তেছি না।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমার ব্যবসা বা মাছ চাষ সব সাইড দিয়ে ভালো।
যে আসলে আপনি মাছটা টানতে দেখবেন, আসলে তো আপনি হারভেস্ট করবেন না, জাস্ট আমাদের জন্য মাছ টানবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাছটা টেনে দেখে চলেন। দর্শক চলো আমরা একটু মাছটা দেখে আসলে কী রেজাল্ট, তারপরে কথা বলি। বা এটা কি মাছ ছাড়ছিলাম আমরা, কি কি মাছ ছিল এখানে?
মাছ ছাড়ছি আপনার রুই, মিরকা, জাপানি, কাতল, সিলভার, বিকেট, এই বাংলা মাছ।
তারপর আচ্ছা কি আচ্ছা, এই যে ছোটো কিছু মাছ আছে, ওগুলো কি মাছ?
ছোট মাছ আছে, ওটাতে শিং মাছ।
এই যে টোটাল মাছগুলো ছাড়া আছে কয় মাস আগে?
টোটাল মাছ ছাড়া আছে আপনার ৩ মাস।
3 মাস। আচ্ছা, 3 মাস ওই যে বড় যেটা আমরা দেখলাম ওদের হাতে যেগুলো আছে, এগুলো কি সাইজ ছাড়ছিলেন?
জি হ্যাঁ, ওটা আপনার ছাড়ছিলাম পোয়াখা, বড় যেটা।
পোয়া, তখন 250 গ্রাম।
জি হ্যাঁ, ২৫০ গ্রাম।
আর এখন তার 3 মাসের মধ্যে কি এই মোটামুটি কতটুকু আইডিয়া করা যাচ্ছে
৩ মাসের মধ্যে আপনার মাছ হচ্ছে ১ কেজি, ১.২৫ কেজি।
এরকম হয়েছে?
জি, ছোটোগুলো আপনার এই ২০ টাকা কেজি।
আর ছোটোগুলো ছাড়ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 3 মাসে যে গ্রোথটা পাইলেন, তাতে কেমন গ্রোথ পেয়েছেন?
এখন আগে যে মাছ চাষ করেছি আর এখন যেটা করতেছি, এটা আপনার ৩ মাস আগে যে মাছ চাষ করে যে গ্রোথ পাচ্ছি, এখন ১ মাসের সে গ্রোথ মাছের পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন। ও, তার মানে এই 25 বছরের মধ্যে আপনি যে কথা বলতে চাচ্ছেন যে আমরা 3 মাসে যে গ্রোথটা পাচ্ছি সেই গ্রোথটা 1 মাসে হয়েছে।
হ্যাঁ, কালার মোটামুটি খুব স্মার্ট কালার, খুব মোটামুটি ভালো।
আর মাছের কালার কেমন হয়েছে? আচ্ছা, আমাদের কিন্তু মাছের একটা কথা আছে, ফুলকা ঘা হয় বা অমুক, এগুলো কি পাইছেন?
হ্যাঁ, না না না, বলে ঘাও নাই।
এগুলো পাওয়া যায় না, না? তার মানে মাছ যথেষ্ট চঞ্চল আছে, কালারও ফাইন, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর কালার একটা মাছের।
আর এই যে এখন প্রোডাক্ট ইউজ করতেছে, তাহলে এখন কি রেজাল্ট বলতে দেখি?
এখন এই প্রোডাক্টস ব্যবহার করতেছি, আল্লাহর রহমতে এই প্রোডাক্টস ব্যবহার করাতে আমার ইনশাল্লাহ দ্বিগুণ লাভ আমি দেখতে পাবো।
হ্যাঁ, কেমন করে দেখবেন আপনি?
যে ৩ মাসে যে মাছটা বড় হয়, এখন এই প্রোডাক্টস ব্যবহার করার কারণে মাছটা ১ মাসে সেটা রেজাল্ট পাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা,
এ কারণে আমি মানে লাভের অংশটা আমি ডবল হিসাবে মানে ধরে নিচ্ছি।
আশা করতেছেন ডাবল লাভ হবে
আগে যে খাবারটা দিতাম, এখন ৩ ভাগের ১ ভাগ খাবার লাগে, এখানে খরচ কমে যাচ্ছে।
লাগে, তার মানে খরচ এখানে কমে যাচ্ছে। আর মাছের কালার বা ইয়ের দিক থেকে,
মাছের কালার সবচাইতে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে এই প্রোডাক্টটা দেওয়ার কারণে।
মানে এই প্রোডাক্টটা দেওয়ার কারণে। এই জন্য কি আপনি হিসেব করতেছেন যে আপনি যে আমাকে বলছিলেন যে আমার গত বছর লাভ আসছে আপনার লোক 5-6 লাখ টাকা, এবার কত আশা করতেছেন তাহলে
এবার আশাবাদী আমি যে ১০ লক্ষ টাকা লাভ করব।
এই পুরো টোটাল পুকুর থেকে?
জি,
এটা কি ব্যবহার করতে পারবে? ব্যবহার প্রক্রিয়া কি বলুন তো দেখি?
ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি শতকে ১০০ গ্রাম, ১০০ গ্রাম।
100 গ্রাম। আচ্ছা,
আর যদি পানির পরিমাণ যদি ৫ থেকে ৮ ফিট হয় গভীরতা, তাহলে আরও ৫০ গ্রাম করে শতকে বাড়া দিই, তাহলে ১৫০ গ্রাম পড়ে।
মানে গভীরতা বেশি থাকে। আচ্ছা আচ্ছা, 5 শতকে কৃষি করতে হবে, পানির মধ্যে দিয়ে গোলা দিলে ছিঁড়ে দিতে হয়, দিতে হয়।
গোলা দিয়ে গোটা পুকুর ছিটাই দিই।
আচ্ছা, এটা কদিন পর? আর গ্রোথ চ্যাম্পিয়ন কদিন পর?
এটা গোট চ্যাম্পিয়ন, এটা দিব আমরা হচ্ছে এই প্রথম ডোজের পরে 3 দিন পর এই গ্রোথ চ্যাম্পিয়ন আমরা ব্যবহার করি।
আচ্ছা, সেম দেওয়ার সিস্টেম সেম, পরিমাণও সেম।
সেম, একই একই।
দিয়ে আনো তো, দেখে না, দেখি দেখি কীভাবে দেখেন, দেখি দেন কাটেন। হ্যাঁ দেন কাটেন, দেখি কাটেন কাটেন। হ্যাঁ বাবা কাশি রে বাবা রে, বাপসে রে। হ্যাঁ দেখেন হাত ধরে কাটে না। হ্যাঁ মানে কোনো ঝামেলা নাই, মানে পানির মধ্যে দিয়ে যদি একটু পানি বেশি লাগে পানি বাড়া দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন।
না, কোনো ঝামেলা নাই। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখি কালার কেমন হয়েছে।
হ্যাঁ
আরে না, এটা মিক্স করতে হবে না ভাই, এটা দুধ হয়ে গেল ভাই।
বলে নাও। এই দাও, ফ্যাটানি মারো, ফ্যাটানি মারো।
হ্যাঁ এটা দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আরে না, দেন মানে দেন দেন, মানে প্রক্রিয়া কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
না কোনো ঝামেলা নাই।
আপনি হাতে ফ্রেশ সেফটি আর আমার হাতে হলো গ্রোথ চ্যাম্পিয়ন।
জি হ্যাঁ, গ্রোথ চ্যাম্পিয়ন।
আচ্ছা, এর উপকার কি পাচ্ছেন?
এর উপকারিতা হচ্ছে যে মাছ বড় করবে এবং পাশাপাশি পানিতে 3 স্তরে খাবার তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
এই গ্রোথ চ্যাম্পিয়ন
আচ্ছা
এই 3 স্তরে যখন পানিতে খাবার তৈরি হবে তখন অটোমেটিক মাছের চারাটা বেশি করবে, মাছে বেশি খাবে, খাওয়াতে মানে সব মাছে খাবার পাইলো, তখন মাছটা অটোমেটিকই খুব দ্রুত বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা যখন আজকে ম্যাগের দিনে আমরা ঘেমে যাচ্ছি গরম, বা ম্যাগের দিনে কি মাছ ভেসে যায়, অক্সিজেন ফেল করে?
হ্যাঁ, না না, অক্সিজেন ফেল করতে পারেই না।
হ্যাঁ
কারণ হচ্ছে এই যে ফেস সেফটি ব্যবহার করা আছে, এই ওষুধের ক্ষমতা হচ্ছে যে অক্সিজেন ফেল হবে না, তারপরে পানি সুরক্ষিত রাখবে, তারপরে ইনি রোগ জীবাণু ভাইরাস ব্যাকটেরিয়া যা কিছু আছে সম্পূর্ণটা মুক্ত।
আচ্ছা, এবার কথা। হ্যাঁ হ্যাঁ,
আর রেজাল্ট পাচ্ছি যে পুকুরের মানে প্রোডাক্টসগুলো ব্যবহার করাতে আমি পুকুর থেকে মানে খুব টেনশান ভোগ আর করি না।
আগে কি করতেন?
আগে করতাম, এখন করি না।
আচ্ছা, এখন কেন করেন না?
কারণ হচ্ছে যে ওষুধ বা এই প্রোডাক্টসটা ব্যবহার করছি, মানে আমার ভিতরে এমন একটা আত্মবিশ্বাস আছে ইনার উপর যে আমার পুকুরে কোনো ক্ষতি হতেই পারে না।
আচ্ছা, টেনশন মুক্ত, তার মানে টেনশন মুক্ত মাছ চাষ।
হ্যাঁ, টেনশন মুক্ত। জি,
আপনার যে পুকুরটাতে ইনভেস্ট কেমন আছে, মানে পুঁজি কেমন আছে?
ইনভেস্ট পুঁজি ধরেন প্রথম অবস্থায় 3,20,000 এক বছরের,
এটা কি এক বছরে? আচ্ছা
এক বছরের টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপরে মাছ ধরেন কিনে নিয়েছি, আর মাছ ছাড়িয়েছি 1,20,000 টাকা।
কত করে মাছ ছাড়ছেন? 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে আমি যদি এটা হারভেস্ট করব কয় মাস পর?
জি
6 মাস পর।
হ্যাঁ
তার মানে মানে 3.5 লাখ টাকার ধরেন আপনার 2 লাখ টাকা খরচ ওই লগা পুকুরের মালিক, আর আপনার খরচ 1,20,000।
হ্যাঁ,
আর খাবার কেমন লাগতেছে?
খাবার লাগতেছে,
খাবার দিচ্ছেন কি সেটা বলেন, সাথে সাথে খাবার বলেন। হ্যাঁ,
খাবার দিচ্ছি সপ্তাহে একদিন।
কি খাবার দিচ্ছেন?
খোল, আটা, ময়দা এগুলো ভিজিয়ে রাখি, রাখা পরে ওগুলো 24 ঘন্টা বা 12 ঘন্টা পর দিয়ে দিই পানিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফিড দিচ্ছেন না
আর ফিডটা খাবার দিয়ে হচ্ছে রাত্রে।
কেন?
ফিটটা হচ্ছে ভাসমান, ওরা ভাসমান ফিট।
আচ্ছা আচ্ছা,
ওই ফিটটা শুধু রাতে দিলে মাছটা খাওয়া দেয়, শান্তি পায়।
ও দিনে দেন না।
না
আচ্ছা, এখন এই যে অনেকে বলে ফিট ছাড়া মাছ চাষ হয়, আসলে কি আপনি মনে করেন ফিট ছাড়া মাছ চাষ হয়?
না, সম্ভব নয়, কম লাগবে, কিছু খাবার দিতেই হবে,
হয়তো কম লাগবে। আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনি এখানে খাবার দিচ্ছেন, মোটামুটি কত টাকা খাবার দিচ্ছেন আপনি?
কমের জায়গা বেশি।
আচ্ছা, কীরকম খাবার দিচ্ছেন প্রতিদিন?
এখন খাবার দিচ্ছি সপ্তাহে একদিন, আর আগে দিতাম হচ্ছে সপ্তাহে 3 দিন।
তার মানে একদিন আপনার কম লাগতেছে।
হ্যাঁ, না 2 দিন কম লাগতেছে।
আচ্ছা, দুদিন, সরি দুদিন কম লাগতেছে। আচ্ছা, এখন এখানে মোটামুটি টোটাল আপনি যে 6 মাস একটা হারভেস্ট করতে যাবেন, 6 মাসের মধ্যে কত টাকা খরচ হবে আপনার?
জি, 6 মাসের মধ্যে খরচ প্রায় ধরেন 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ টাকা খাবার খরচ, মাছই তো 1,20,000 টাকা, তারপর 30,000 টাকা মাত্র খরচ খাবারে,
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
30,000 টাকা খাবার খরচ হয়ে যাবে
হ্যাঁ, 1.5 লক্ষ টাকাতে হয়ে যাবে।
এই পোনার খাবার দিয়ে
হ্যাঁ, ওষুধ আছে তার সাথে পাশাপাশি।
দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, গড়।
আচ্ছা, আর আপনার পুকুরের লগা ইয়ে হলো আপনার লগা প্রায় তাও 2 লাখ টাকা।
হ্যাঁ,
তার মানে আমি খাবার খরচ সহ এই খরচ 4 লাখ টাকা দিলাম, টোটাল 4 লাখ টাকা খরচ।
জি।
কত টাকা মাছ মারতে পারবেন আপনি? যে
মাছ বিক্রি টোটাল কমই ধরি 11 লক্ষ টাকা ধরি।
মাছ মারতে পারবেন,
জি, 6 মাসে 11 লক্ষ টাকা মাছ বেচবো।
তার মানে যদি 11 লক্ষ 6, আপনি 4 লাখও বাদ দিই, তাহলে 6 11 6 5, 5 লাখ টাকার মতো লাভ থাকবে।
জি
এখন এই যে আপনি একজন কিন্তু বহুত পুরনো ব্যবসায়ী, মাছ চাষি, এবং আপনি কিন্তু এমনিতে আসেন না এখানে, আসলে তো একটা কর্মকে আসলে পরিশ্রম করে আসতে হয়।
জি জি।
এখন যারা মাছ চাষে আসতেছে বা লস খায় তাদেরকে আপনার তরফে কি বলবেন?
যারা মাছ চাষ মানে চাষ করার আগ্রহী আছে, আর যারা মাছ চাষ করে তাদের সাথে থাকা, তারে পরামর্শ অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বা তারে দেখানো জিনিসগুলো শিখা তারপরে আসতে হবে।
ডাইরেক্ট আসা যাবে না,
তাই মাছ চাষ করা অতদূর সহজ নয়।
মানে জেনে শুনে আসতে হয়,
সহজ নয় এই কারণে মাছ চাষ করা অনেক মানে দক্ষতা লাগবে এবং হিম্মত লাগবে, অনেক সাহস লাগবে।
কারণ টাকা তো পানির মধ্যে দেখতেছি যে এই যে আপনি বললেন যে আমার বছরে বা 10 লাখ বা 12 লাখ টাকা লাভ হবে, আদৌ কি বিশ্বাস হবে?
হ্যাঁ, টাকা হচ্ছে পানির মধ্যে।
যদি না মারার মতো কোনো বিশ্বাস আছে?
না, বিশ্বাস নাই।
কথা বলছেন, মাছ কিন্তু না টান দিয়ে যদি আড়ত পর্যন্ত না যান সে পর্যন্ত বিশ্বাস তো একটা আইডিয়া থাকে, যে আশা থাকে যে এভাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা আইডিয়া।
এই জন্য মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে জেনে শুনে বুঝে করতে হবে।
হ্যাঁ,
ভাই, আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আসলে এই মাছ চাষকে নিয়ে?
আর ভবিষ্যতে পরিকল্পনা আছে, এর থেকে আরও বড় বড় জায়গা যাওয়ার চিন্তা ভাবনা আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় বড় পুকুর নেবেন,
হ্যাঁ, এর চেয়ে আরও বড় বড় জায়গা যাওয়ার চিন্তা ভাবনা আছে।
তাহলে আপনি 5 সাত বুঝে গেছেন।
হ্যাঁ,
আদৌ কি মাছ চাষে লাভ করা সম্ভব, আপনি কি মনে করেন?
সম্ভব, আমার দ্বারাই সম্ভব।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।